পূর্ত দপ্তর ও রেলের জায়গা দখল করে তৃণমূল পার্টি অফিস। সরকারের জন্যই দখল করে যদি পার্টি অফিস তৈরি করতে পারে, বিভিন্ন জায়গায় সরকারি জমি বিক্রি করবে তৃণমূল নেতারা, কটাক্ষ বিজেপির।
তারা তো দখল করা, কোথায় জমির দালালি করা, কোথায় বালি মাফিয়া।
জলপাইগুড়ি শাসক দলের দলীয় অফিস থেকে ক্লাব, বেলাকোবার অবাধে দখলদারি পূর্ত দপ্তরের জায়গা, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন, কটাক্ষ বিজেপির। জলপাইগুড়ি বেলাকোবা, আর এই বেলাকোবায় জুড়েই পূর্ত দপ্তরের একাধিক জায়গা দখলদারি, আর তাতেও আবার পাকাপোক্ত করে দখলদারি তালিকায় শাসক দলের দলীয় অফিস থেকে শুরু করে দোকানপাট এবং বেলাকোবা নবদ্বীপ ক্লাবও রয়েছে। অথচ দীর্ঘদিন ধরে এই দখলদারি কারবারে নিশ্চুপ থেকেছে পূর্ত দপ্তর। প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দখলের কথা স্বীকার করলেও তারা বক্তব্য রাস্তা থেকে অনেকটাই দূরে, তাই তা অস্থায়ী। প্রশাসন মনে করলেই তারা দলীয় অফিস উঠিয়ে দেবে। অন্যদিকে পূর্ত দপ্তরের জায়গা দখল করে থাকার কথা স্বীকার করলেন কলেজ পাড়ার ব্যবসায়ীরা। রীতিমতো আতঙ্কগ্রস্ত বলেও তারা জানান।
আমরা ভালো আতঙ্কে আছি, কবে হাড়ি ঘরে আমাদের বন্ধ হয়ে যাবে, কোথায় যাবো দালান জায়গা নেই।
অন্যদিকে পূর্ত দপ্তরের জায়গা দখল করে ক্লাব গড়ে থাকার কথা স্বীকার করলেন নবদ্বীপ ক্লাবের সম্পাদক। যদিও দখলদারির বিষয়ে শাসক দল তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির বক্তব্য, 2011 সাল থেকে এরপর একাধিক সরকারি জায়গা দখল করে বিক্রি করছে তৃণমূল নেতারা। করবেই না বা কেন, যেহেতু তৃণমূল পার্টির অফিস তৈরি করা হয়েছে সরকারি জায়গার ওপর। পার্টি অফিস থেকে প্রশিক্ষণ দিচ্ছে বিভিন্ন জায়গা সরকারি জায়গা বিক্রি করে, তা প্রশিক্ষণ কিন্তু পার্টি অফিস থেকেই পাচ্ছে। আদৌ কি সরকারি জায়গা থেকে তৃণমূলের পার্টি অফিস উচ্ছেদ হবে? সরকারি জায়গা থেকে ক্লাব উচ্ছেদ হবে? হবে কি জবরদখল করে নয়ন জলের ওপরে তৈরি করা দোকান ভেঙে ফেলা? সব মিলিয়ে উচ্ছেদ অভিযানের প্রসঙ্গ এখন এই প্রশাসন কি পদক্ষেপ নেওয়া হবে সেটাই দেখার।
আতঙ্কতে প্রচুর আতঙ্কে আছি, কী করে খাবো, কী করে ব্যবসা করবো, এই আর কি।
প্রশাসন কি আদৌ কোনো ব্যবস্থা নিতে পারবে এই জবরদখলকারীর বিরুদ্ধে?
20 বছর।
প্রশ্ন থেকেই যাচ্ছে।
কোথায় যে যাবো ওইটা চিন্তা করতেছি। এখন টাকা চোর ডাকাতি করতে হবে, তাদের কোনো বুদ্ধি নেই, চুরি করতে হবে, ডাকাতি করতে হবে, কী করে খাবো? আমরা কী চাচ্ছি বা বলতে যেখানে আছি এখানে যদি থাকতে পারি সুষ্ঠুভাবে, এটা চাইছি।
আমরা ভালো আতঙ্কে আছি, কবে হাড়ি ঘরে আমাদের বন্ধ হয়ে যাবে, কোথায় যাবো দালান জায়গা নেই। এই যে পিডালুর মোড়ে সবাই পিডালু রোডে করতেছে সবাই। হ্যাঁ, রোডে রোড, হ্যাঁ ড্রেনের উপরে আছে, হ্যাঁ ড্রেনের উপরে সব প্রচুর প্রচুরই, ওটা বলা যাবে না কতটুকু আছি। হুম, এখন কী হবে এখন বলা মুশকিল, কত দূর যাবে জল গড়ায় বলা মুশকিল। এই পর্যন্তই। হ্যাঁ, বাদলচন্দ্র সাহা।
পার্টি অফিস, কি বলবেন বিষয়টা?
না, সরকারি জায়গা বলতে পার্টি অফিসটা যেখানে আছে সেটা রাস্তার থেকে অনেকটা দূরে আছে। আর অফিস বলতে সেটা তো সেরকম কোনো পাকা কিছু নেই, ওটা একটা যে জায়গাটায় আছে ওটা যখন তখন খুলে দেওয়া যায়। ওটার জন্য তো যেটা স্বাভাবিকভাবে যেটা আমরা দেখি সেটাতে কোনো মানুষের কোনো সমস্যা হওয়ার কথা নয়। রাস্তা থেকে অনেকটা দূরে এবং টেম্পোরারি শেড।
পর সমস্ত জায়গা দখলমুক্ত হচ্ছে সরকারি জায়গা, তবে এখনও সেই অফিস খোলা হলো না।
না না, দখলমুক্ত তো যেগুলো অ্যাকচুয়ালি স্ট্রাকচার করে নিয়ে তারা জবরদখল করে বসে আছে সেই জায়গাগুলোকে তো আমরা উচ্ছেদ খালি করার জন্য আমরা বলছি। কিন্তু এটা হচ্ছে যে একটা চালা ঘর টেম্পোরারি এবং রাস্তার থেকে অনেকটা দূরে রয়ে গেছে, এটা কোনো মানে শেড কোনো ঘর নয়।
পার্শ্ববর্তী দোকানদাররাও একটা আশঙ্কায় আছে যে এখন ফুটপাত দখল, সেই দোকানঘর ভাঙা হলে তাহলে দোকানদারদের ভাঙা হবে, পার্টি অফিস তবে কী হবে?
যারা আমাদের সরকারি জায়গাগুলোতে যারা পাকা পার্মানেন্ট ঘর করে যারা বসে আছে তাদেরকেও উঠতে দিতে হবে। এবং বেলাকোবা বাজারে আমাদের যেটা হচ্ছে বেশিরভাগ জায়গাগুলোতে তারা হচ্ছে দোকানগুলো এমনভাবে করতে করতে রাস্তার উপরে নিয়ে রাখে, তাতে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। এটা তো সরাতেই হবে, সেটা করতেই হবে।
কিন্তু তবে সরকারি জায়গায় কি পার্টি অফিস থাকবে?
না না না, অবশ্যই না।
তবে কি সেই পার্টি অফিস খুলে দেওয়া হবে?
টেম্পোরারি শেড ওটা খুলে দেওয়া হবে, যখন তখন খুলে দেওয়া যাবে, অবশ্যই খুলে দেওয়া হবে।
দেখুন, এই রাজ্যে এই সরকারের জন্মগ্রহণের পরে আজকে সিপিএম বা অন্যান্য দলের লোকজন যখন এই তৃণমূলে যোগদান করে গিয়ে তৃণমূলের ঝান্ডা ধরেছিল, সেই পার্টি অফিসগুলো কিন্তু বেআইনি জায়গায় তৈরি বা সরকারি জমি দখল করে সেই পার্টি অফিসগুলো তৈরি হয়েছিল। তখন এই পার্টিতে ঝান্ডা ধরার পরে পথ চলা শুরু হয়েছিল, সে অবৈধ জায়গার থেকে শুরু হয়েছিল। তো সেই কর্মীরা আদৌ কি ভালো কাজ করে? তো দখল করা, কোথায় জমির দালালি করা, কোথায় বালি মাফিয়া, জমির দালাল সব একত্রিত হয়ে গেছে। তাই আজকের দিনে প্রশাসন যাই করুক না কেন, যে জোর জবরদস্তি বা এই যে পার্টি অফিসগুলো সরকারি জমির উপরে করে রেখেছে, এগুলো কিন্তু কোনোদিনও ভাঙবে না। আর তৃণমূলের উচ্চ নেতৃত্ব কোনো যে আমাদের দলের পার্টি অফিসগুলো যে সরকারি জমির উপরে আছে, সেই পার্টি অফিসগুলো যেন না থাকে আগামীকাল থেকে, এই কথা কিন্তু তৃণমূলের সুপ্রিমোরা বলতে পারবে না। কারণ যত পার্টি অফিস তৈরি হয়েছিল সম্পূর্ণটাই সরকারি জমির উপরে।